এই গুহায় প্রবেশ করার জন্য সাহসের প্রয়োজন, কিন্তু আজ আমাকে করতেই হবে। তুমি জাদুকর। এই জাদুকর, হালকের স্ত্রীর এমন একটি মূর্তি তৈরি করুন যাতে কেউ তাকে আর কখনো মানুষ করতে না পারে। <laughs> আমার বন্ধু Tarzan, আমি তোমার অনুরোধ এই মুহূর্তেই পূরণ করছি। পাথর হয়ে যা, মূর্তি হয়ে যা চিরতরে।
ঠিক আছে এখন।
Hulk আর কখনো তার স্ত্রীকে বাঁচাতে পারবে না। সে কোথায়? আমার স্ত্রী কোথায়?
দোস্ত, এখন আমরা কি করব?
চিন্তা করো না, চলুন দেখি আমার বন্ধুরা জানে কিনা আমার স্ত্রী কোথায়।
বন্ধুরা, তোমরা কি জানো Tarzan আমার স্ত্রীকে কোথায় নিয়ে গেছে?
যদি জানো তাহলে এখনোই কমেন্ট করো। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুকে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না।